অভিযোগ বলতে কি, ও ছেলেটা আমাকে জবরদস্ত নিয়ে চলে গেছিলো, কলকাতা নিয়ে গেছিলো। কলকাতা নিয়ে গিয়ে আমাদের এই কিডনি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে আবার বললো আমাকে পনেরো লক্ষ টাকা দিবে। পনেরো লক্ষ টাকা দিল না।
এক বছর আগে কিডনি পাচার চক্রের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল বিন্দোলের এই জালিপাড়া। আবারও কিডনি পাচার চক্রের অভিযোগ উঠে আসছে এই বিন্দোল জালিপাড়া থেকেই।
আমি ভাড়া আছি, বাড়ি থাকতে পারতেছি না তো।
কোনো বাড়ি
ও থাক ওর ওর ধমকিতে থাকতে পারছি না, কিছু মহাজনের ধমকিতে থাকতে পারছি না। আমাকে তো পয়সাগুলো তো দিলই না, তো মহাজনগুলো আমাকে কি করে শোধ করবো?
এখন চাচ্ছি।
আমি কি চাচ্ছি, ওর কঠোর শাস্তি চাইছি। পয়সাগুলো চাই, আমাকে যেগুলো পয়সা দিতে চাইছিল ওই পয়সাগুলো চাই, আর ওর আমাদের কঠোর শাস্তিও চাই।
কিডনি পাচার চক্রের সাথে রায়গঞ্জ থানার বিন্দোলের জালিপাড়া এলাকার নাম বহুদিন থেকেই জড়িত। একটা সময় এই জালিপাড়া কিডনি বিক্রির স্বর্গরাজ্য হয়ে উঠেছিল, বাড়ছিল দালালদের রমরমা। বছর দুয়েক আগের কথা, গ্রামে অনেকেই দালালদের প্রলোভনে পা দিয়ে বিক্রি করে দিয়েছিলেন শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ। আরসিটিভির সংবাদে একাধিকবার সেই খবর সম্প্রচারিত হয়েছে। এরপর পুলিশ প্রশাসনের তৎপরতায় এই কারবার রোখা সম্ভব হয়। কিন্তু আদেও কি উপড়ে ফেলা গিয়েছে এই চক্রের শিকড়? আজ ফের সেই প্রশ্নই উঠে আসছে। আবার কি তবে জেগে উঠছে জালিপাড়ার কিডনির জাল? মাইজলি বর্মন নামের এক মহিলার বক্তব্যে নতুন করে আতঙ্কের দানা বাঁধছে গ্রামে। মাইজলির বাড়ি হেমতাবাদ থানার চৈনগর গ্রামে। তার দাবি, দুই মেয়ের বিয়ে দেওয়ার পরে আর্থিকভাবে অনেকটাই ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন। আসছিল মহাজনদের তাগাদা। সেই সময় তার পরিচয় হয় রবি জালি নামে এক ব্যক্তির সাথে। মাইজলির দাবি, তার অসহায়তার সুযোগ নিয়ে পনেরো লক্ষ টাকার প্রলোভন দিয়ে রবি তাকে ভুলিয়ে ভালিয়ে কলকাতায় নিয়ে গিয়ে একটি কিডনি বিক্রি করায়। কিডনি দিয়ে বাড়ি আসার পর পাঁচ লক্ষ টাকা দেয় রবি, কিন্তু বাকি টাকা চাইতে গেলে তাকে হুমকি ধমকি দেওয়া হয় বলে অভিযোগ। সে সময় তিনি পুলিশের দ্বারস্থ হলে পুলিশ তার অভিযোগ নেয়নি বলে দাবি ওই মহিলার। এরপর টাকা চাইতে রবির বাড়িতে গেলে তাকে শারীরিক নিগ্রহ করা হয় বলে অভিযোগ। তার দাবি, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। এরপর তিনি পুলিশের কাছে মারধরের অভিযোগ দায়ের করেছেন। বর্তমানে ওই দালালের ভয়ে বাড়ি ছেড়ে অন্যত্র রয়েছেন তিনি।
কেন আসলেন এখানে?
ওই ওই ছেলেটার ভয়ে ও ধমকি দিচ্ছে তার জন্য।
কি হয়েছে ঘটনা, অভিযোগটা কি?
অভিযোগ বলতে কি, ও ছেলেটা আমাকে জবরদস্ত নিয়ে চলে গেছিলো, কলকাতা নিয়ে গেছিলো। কলকাতা নিয়ে গিয়ে আমাদের এই কিডনি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে আবার বললো আমাকে পনেরো লক্ষ টাকা দিবে। পনেরো লক্ষ টাকা দিল না, দিয়েছে আমাকে সাড়ে ছয় লক্ষ। দেওয়ার কথা ছিল তো সাড়ে ছয় লক্ষ টাকা দিল না, পাঁচ লক্ষ দিয়েছে, আর দেড় লক্ষ বলে বাড়ি দিবে। বাড়িতে আবার টাকা চাইতে যাইছি, এখন আমাকে মারধর করতেছে।
কিডনি বিক্রি করেছেন?
হুম, ও তো আমার দুই মেয়ে ছিল, দুই মেয়ে বিক্রি করে বিয়ে দিয়ে আবার নির্মাণ হয়েছে, নির্মাণ হয়েছিল।
কেন?
আবার ওই ছেলেটা জানছে, আবার ও জানি আবার কান পেতে শুনছে। আবার আমরা বাড়িতে তিন চার দিন আসছে, আসে আমাকে বুঝে সুঝায় আমাকে নিয়ে চলে গেছে।
আপনাকে বুঝালো, কি বললো বুঝিয়ে?
বললো যে এতগুলো মহাজন আছে, তো আমাদের সঙ্গে চলো, আমি এতগুলো টাকা দিব, এগুলো টাকা দিলে আমাদের মহাজনগুলো সরে যাবে।
এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। অশোক কুমার রায় নামের এক গ্রামবাসী জানিয়েছেন, আবার কি তবে কিডনি পাচারের ধারাবাহিকতা শুরু হলো গ্রামে? চিন্তার বিষয়। এর আগে কাজের প্রলোভন দিয়ে কিডনি বিক্রি করতে বাধ্য করানো হচ্ছিল, পরবর্তীতে সামাজিক এবং প্রশাসনিকভাবে তা রোখা সম্ভব হয়েছে, কিন্তু এখন মোটা টাকার প্রলোভন দেওয়া হচ্ছে। বিষয়টি প্রশাসনকে জানানোর পাশাপাশি আন্দোলন গড়ার ডাক দিয়েছেন অশোকবাবু।
হ্যাঁ, এটা শুনতে পেলাম। এখন এটা তো মনে হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি আবার এর ধারাবাহিকতা শুরু হচ্ছে। হ্যাঁ, এটা চিন্তার বিষয় আমাদের। আর মাঝখানে তো বন্ধই ছিল, এই নানা রকম অভিযান চালিয়ে এগুলোকে বন্ধ করা হয়েছিল।
বিগত দিনের ঘটনা কি ছিল?
সামাজিকভাবে এবং প্রশাসনিকভাবে অভিযান চালিয়ে এটা বন্ধ ছিল। তা আবার যদি শুরু হয় তাহলে তো আবার চিন্তার ব্যাপার। এই ব্যাপারে
বিগত দিনে কি অবস্থা ছিল? কি
বিগত দিনে তো প্রচুর লোককে নিয়ে গেছে, হ্যাঁ, প্রলোভন দিয়ে বা কাজ দিবে বলে বোম্বে টোম্বেতে এইভাবে নিয়ে গিয়ে ওদেরকে ইয়ে করা হয়েছে, ওই কিডনি পাচার করে নিয়েছে।
কিডনিতে এটা একটা হটস্পট ছিলই, আবারও তো একটা আতঙ্ক ছড়াচ্ছে, একটা হটস্পট হচ্ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ছড়াচ্ছে। এখন কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্যরকম। এখন একটু বেশি পয়সা দেওয়ার প্রলোভন দেখিয়ে, হ্যাঁ, কেউ ঠেকা ব্যাঠাকা পড়লে এইভাবে নিয়ে যেত ওরা।
আমরা এই বিষয়ে কথা বলেছিলাম গ্রাম পঞ্চায়েত প্রধান জিন্নাতুন খাতুনের সাথে। তিনি জানিয়েছেন এই বিষয়টি জানা ছিল না, তবে ঘটনার কথা জানার পর তিনি ওই মহিলার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, অনেকদিন আগে এমন খবর আসছিল, তবে এখন আবার এমন ঘটনা ঘটলে পুলিশকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, তিনিও ব্যবস্থা গ্রহণ করবেন।
কিন্তু আমি তো এই খবরটা শুনে আশ্চর্য হয়ে যাচ্ছি। কিন্তু বহুদিন আগে আমি শুনছিলাম যে কিডনি পাচার ছিল, কিন্তু এই খবরটা তো আমি জানি না এবং শুনে আমাকে আশ্চর্য লাগছে। কিন্তু যে মহিলা ঘর ছাড়া হয়ে বাইরে আছে তাকে শীঘ্রই আমরা ফিরে নিয়ে আসার ব্যবস্থা করব। হয়ে
পুলিশের কাছে একাধিকবার অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি উনি বলছেন।
পুলিশকে না এই প্রশাসনিক নিবে না, পুলিশকে বাধ্য হয়ে প্রশাসনিক ব্যবস্থা করতে লাগবে। আর আমাকে দিয়ে যে যতদূর যেতে হবে সেই ততদূর গিয়ে আমি এই প্রশাসনিক ব্যবস্থা করে নিয়ে মেয়েটাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব।
অপরদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন রবি জালির ভাই ছবি জালি। ছবি গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি। তার দাবি, সমস্তটা চক্রান্ত করা হয়েছে, চক্রান্ত করে দাদাকে ফাঁসানো হচ্ছে।
ওগুলো সব চক্রান্ত করছে ওরা।
কেন?
আমি মেম্বার হয়েছি, ওরা সেটিং করে আমাকে, আমার গ্রামের সেটিং করে বা বিন্দোলের দিয়ে একটা লোক আছে সেটিং করে বলছে তোমরা মানে যদি ও মেম্বার হয়েছে ওনার ভাই, আপনি যান, আপনি যাই ওনাকে এভাবে মানে যাই ই করে ফাঁসান। আর আমি তো মানে আমার দাদাও তো এরকম না, আমার দাদাও তোমার কাজ করছে, আমিও কাজ করছি।
কি করে আপনার দাদা কি করে?
আপনার দাদা কোথায়?
আমার দাদা গাড়ি নিয়ে রিজার্ভ গেল, আর
আপনার দাদা কোথায়?
মানে উনি গাড়ি চালান?
আমি আমার হ্যাঁ উনি গাড়ি চালান, বাড়িতে নাই স্যার, উনি এখন গাড়ি নিয়ে গেল ভাড়ায়।
উনি এখন বাড়িতে নেই। আপনাদের ওই জালিপাড়াটা, আপনাদের যে এই জালিপাড়াটা, সেটা হচ্ছে কিডনি পাচার চক্রে সক্রিয় ছিল আজ থেকে দশ বারো বছর পনেরো বছর আগে।
হ্যাঁ স্যার, এখন দুই হাজার বারোতে ছিল, এখন এ অবধি কিছু নাই স্যার, এ অবধি কোনো চলে না এখন, এখন সব কিছু বন্ধ।
এখন কি আর এই চক্র চলে না?
এ বিষয়ে রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি ওই মহিলাকে থানায় এবং স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানানোর পরামর্শ দিয়েছেন। সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সমস্ত মানুষকে এই ধরনের চক্রের ফাঁদে পা না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
শুনলাম যে এক মহিলা কমপ্লেন করছেন, আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখলাম। তো সে রেসপেক্টে বলার যে কিডনি ট্রান্সপ্লান্টেশনের একটা লিগ্যাল প্রসেস আছে। আহ, যদি এরকম হয় যে উনি এরকম কোনো নেক্সাস বা কোনো ফাঁদে বা র্যাকেটে উনি পড়েছেন, সেক্ষেত্রে আহ, উনি অবশ্যই যেটা নিয়ম আছে যে যদি এরকম কিছু হয়ে থাকে বা কেউ ওনাকে প্রলোভন দিয়ে থাকে এই জাতীয় ব্যাপারে, তাহলে উনি অবশ্যই লিগ্যাল কমপ্লেন লজ করুক থানাতে এবং তার সাথে স্বাস্থ্য দপ্তরেও জানাক, মানে আমাদের এখানে সিএমওইচ অফিস আছে, ওখানেও কমপ্লেন জানাতে পারে। তাহলে সেই রেসপেক্টে প্রপার এনকোয়ারি করা হবে। যে বা যারা এই জাতীয় র্যাকেটের সঙ্গে যুক্ত, যারা মানুষজনকে প্রলোভন দিচ্ছে যে কিডনি দিলে টাকা দেওয়া হবে ওই জাতীয় ক্ষেত্রে, কিন্তু এগুলো তো লিগ্যাল প্রসেস থাকে, লিগ্যাল প্রসেস ভেঙে এই জাতীয় কোনো ফাঁদে যাতে কেউ পা না দেয় সে ব্যাপারেও মানুষজনকে আমি আহ, মানে সচেতন থাকতে বলবো। এবং
অভিযোগ বলতে কি, ও ছেলেটা আমাকে জবরদস্ত নিয়ে চলে গেছিলো, কলকাতা নিয়ে গেছিলো। কলকাতা নিয়ে গিয়ে আমাদের কিডনি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে আবার বললো আমাকে পনেরো লক্ষ টাকা দিবে, পনেরো লক্ষ টাকা দিল না।
কয়েক বছর আগে কিডনি পাচার চক্রের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল বিন্দোলের জালিপাড়া। আবারও এই বিন্দোল জালিপাড়াতেই কিডনি পাচার চক্রের অভিযোগ উঠে আসছে। এখন এই অভিযোগের ভিত্তিতে প্রশাসন কত দ্রুত তদন্তের ব্যবস্থা নেয় সেটাই কিন্তু দেখার। রায়গঞ্জ থেকে দিবাকর সাহা, RCTV Sangbad.